তো আজকে বুঝতে পারছেন একটা বিশাল আপডেট হতে চলেছেন, সেটা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে কে রয়েছেন, সেটা হচ্ছেন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া রসিক ভূদেব দা আছে সামনেই। তো আমরা সবাই জানি কিন্তু, তো সম্পূর্ণ সাক্ষাৎকার আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো কীরকম কাড়া আছে বা কীরকম প্রস্তুতি নিতে চলেছেন সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন। তো ভূদেব দা নমস্কার।
হুম, নমস্কার।
তো বল কেমন আছো বলো এখন?
ভালো আছি।
কেমন এই বীজ খেতে বাহ ভাই হইলো তো?
হুম, বামি হয়ে গেছে তো ফেলা হয়নি।
ফেলা হয় নাই।
না,
তো অনেক রসিকেই তো এখন মানে জানতে চাইছে যে ভূদেব দা এখনো কাড়া বর্তমান সময়ে মানে কটা আছে আর কি?
কাড়া একটাই আছে, তো আমি অনেকদিন থেকে নাই আপডেট ফাপডেট দিই নাই। কাড়া ঠিকই আছে। কাড়া আমার কাড়া ছাড়লে নিবে কি আধ ঘন্টা,
আধ ঘন্টা লিবে গেই।
ওটা আধ ঘন্টা লিছে, ওটা ঠিকা লিয়ে আছে আধ ঘন্টা।
তো এখন কি কোনো দিকে লাগাবার কোনো প্রস্তুতি চলছে কি?
প্রস্তুতি এক জায়গায় নিয়েছিলে, বুঝতে পারছিলে তো, মানে ফোন টোন করেছিলে তো, ও লোকটা পিলি কাড়া ওর লাগা অভ্যাস, তো পিলি পিলি কাড়া গুলা বেশ জোড়ে নেবো আমি তো সে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যতগুলা যতদিন লাগা আছে পিলি পিলির সঙ্গে লাগাই, যতগুলা জড় আমি মানে সব পিলিগুলা নিয়েছি। তো আমাকে বললো যে না, তোমার সাহসটার সঙ্গে নিবো না, বলছে আমি পিলি কাড়া খুঁজে বলি পিলি কাড়াই খুঁজবো।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় ছিল
ওটা ছিল, ওটা আর বলা যাবে না, এটা না, এটা বলা যাবে না।
ওটা বলা যাবে না, তবে যাই হোক ইউটিউবে ছাড়া থাকলে অনেকেই জানিয়ে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জানিয়ে দেবে ওখানে যে মানে পিলি কেমন, ওগুলো তো বুঝতে পারবে যে কে পিলি জড়লে। তো ও আর পিলি জড়লে অভ্যাস বটে ছোটোর থেকে, তো পিলিয়ে জড়লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন কাড়াটা কিন্তু রকেটের মতন ছুটে চলে, যেটাকে বলা যায় যে মানে মানে কম্পিউটার যেমন দাবান দিলেই যেরকম কাড়াটার রকেটের মতন যায়, সেরকমই বাবু কাড়াটা ওরকমই বটে। তো অতি অবশ্যই যারা ভয় পাচ্ছেন আর কি সেরকম রসিককে ভয় খাবেন নাই। যারা অবশ্যই যারা কাড়া লড়াই দেখাতে চায় তারা কিন্তু অবশ্যই ভয় খাবে নাই, সেটা ভূদেবদা ভালো করে জানে, রসিক চিনেছে। তো ওটা আরও কি আবার কোথাও নাম দিবার আছে না সেই পরের সিজনের
পরের সিজনে দেখছি যেখানে ভালো বুঝবো সেখানে দেবো। আমার কাড়া তো বাইরে লাগে, তো বাইরে উঠাবো আমি।
বাইরে উঠাবে?
হুম, আমাদের ফাল্গুন উনিশ দিনে মানে মেলা বটে।
তো কাড়াটা কবার খেললো এই সিজনটাতে?
কাড়াটা এবছর খেলেছে পাঁচবার।
পাঁচবার।
হুম,
তাহলে জয়লাভ কবার করেছে?
চারবার জয় আছে আর একবার পরাজয় আছে।
তো পরাজয়টা কীরকমভাবে একটু হলো যদি আমি বলতে পারেন?
পরাজয় দেখো, আর আগলে ফাঁসে গেছিল না, ওখানে পরাজয় হয়েছে না কাড়াটা। মাঠ দিকে হলে কাড়াটা পরাজয় হয়ে না। আমার কাড়া পরাজয় মানে কি হাঁটতে জানেই না কাড়াটা, যে মানে পালান দেবো মাথা ছাড়ি করে, ওইটা নাই জানে। ও বাধ্য করে পালানছে, পুরা ফাঁসিয়ে গেল। তবে কাড়াটা দেখায় মানে একটু দিয়েছিল।
কি পাটা ফাঁসে গেল কি?
হ্যাঁ, একটা পুরাটা পাটা ফাঁসি গেছিলো, নাহলে কাড়াটা মাঠে হলে পালাচ্ছে না আমার কাড়াটা।
হুম, তাহলে কাড়াটা খেলা কিন্তু আবার দেখতে পাবো।
হুম, কাড়া আবার দেখতে পাবে, প্রস্তুতি করা আছে দেখতে পাবে কোথাও না কোথাও।
তো মানে দেখা যাচ্ছে যে এক লাখ তো ছাব্বিশ ছিল, তো এখন তো দু লাখ দু লাখ পঞ্চান্ন ছিল, তো এইবারে কি টার্গেট নেবেন মানে গ্রামের যদি একান্ন দিবে?
দু লাখ পঞ্চান্ন ছিল, দু লাখ। হুম, গ্রামে একান্ন দেবো এবছর। হুম, এবছর একান্ন দেবো।
আচ্ছা,
সব জোড় মোড় নাই বাঁচব, লেভেল দেবেন নাই করবো গ্রামে, বাইরে লেভেলে দেখতে হবে। আমার তো এক মুঠা কাড়া না,
তো কাড়া কি সব বাইরের বড় থাকবে কেন গ্রামেরও থাকবে?
গ্রাম তো আমার বড় থাকে প্রতি বছর, বড় থাকবে কি, আমার তো একটাই কাড়া গ্রামে, তো কাড়া নাই।
তা কটা আশা করা যাচ্ছে যে থাকতে পারে কাড়া?
তিন চারটে দিব তোমার লাগাই দিয়ে কী বলো, নটা দশটা করে কোনো লাভ আছে বলো? আমার যদি একটা এক ঘন্টা লাগে, দশটা করার আমার কী দরকার আছে?
ও সেটা বটে।
আমার যদি একটা ছেলে ভাত দেয়, দশটা ছেলে কেন জন্মাবো?
হুম, বেশ। আচ্ছা, সামনে তো একটা বিখ্যাত মেলা আসছে আর কি দামোদর বাবুর, তো হ্যাঁ যেহেতু তেরোই জ্যৈষ্ঠ, হ্যাঁ, তো সেখানে পৌঁছেছেন তো?
হুম, আসছি। হ্যাঁ, জ্যৈষ্ঠ। হুম, দেখো রসিক বোর্ডে পৌঁছিবই।
মানে অবশ্যই তো ঘুম হবে নাই
হুম, রসিক বোর্ডে ঘুম হবে না, যেতেই হবে। কার কাছে পয়সা না থাকলে কার কাছে বেরোন ধান নেই হলে যাবো।
যাতে। হ্যাঁ, তো এটা দামোদর বাবুকে কি বলবেন, মানে যদি একটু
ওকে অশেষ অশেষ ধন্যবাদ মেলাটা করার জন্য।
মানে একটা আমাদের মানভূমে যে একটা এত বড় একটা বিশাল মেলা, এটা একটা বলাই যায় আর কি।
হুম হুম হুম, হ্যাঁ, বিরাট বড় মেলা। আর সেরকম মানে ব্যক্তি সেরকম নাম করা নাম করা কাড়া জোড়ও নিয়েছে, কাড়াগুলো দেখতে হবে।
হুম,
আধ ঘন্টা নিচে কোনো কাড়া ছাড়বে না, যেগুলা জোড় নিয়েছে।
মানে সব ভালো কাড়াই নিয়েছে আর কি।
হ্যাঁ, ভালো কাড়া নিয়ে সব ভালো কাড়া, আধ ঘন্টা নিচে
তবে ওই যে একটা রাশিয়াল ড্যান্স, রাশিয়ান ড্যান্স থাকে, তো সেটাই কি কাড়া মানে ডিস্টার্ব করে কি মোটামুটি ভালোই করে? ওই যে
না, ওগুলো ভালো করে কাড়ার থেকে ওগুলো ভালো দেখতে। মেয়া লোক সবসময় দেখতে ভালো, মেয়া লোক কোনোদিন খারাপ হয়?
ও
মেয়া লোক যেখানে না থাকবে সেখানে কোনো মানে মেলাই লিখবে না। মেয়া লোক রাখতেই হবে মেলায়, তাহলেই ভালো মেলা লাগে।
তাহলে রাশিয়ান লোক যেটা বলছে ওটা মোটামুটি দামোদর বাবু ঠিকই করছে নাকি?
না না, ঠিক করি সেটা ভালো।
হয়তো কাড়া চলে গেল, অনেকক্ষণ কাড়া আনতে দেরি হলো, তো যে মানুষ এনজয় করবে।
না না, ওটা ভালো, হুম, ভালো। না না, এনজয় করবার জন্য ঠিকই আছে দেখো।
হুম, তো বুঝতেই পারছেন দামোদর বাবুর মেলা কিন্তু খুব সুন্দর যাতে হয় সেটাই ভূদেব বাবু সেটাই জানাচ্ছেন।
হুম
তো যাই হোক, মানে ভিডিওটি অনেক দীর্ঘাও মানে অনেক লম্বা হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি।
হুম
তো কাড়াটা কীরকম আসছে অবশ্যই আমি ভূদেবদার যেহেতু সামনে চলে আসছি ধান শোড়াতে, আমি কাড়াটা অতি অবশ্যই দেখাবো।
হুম
তো সর্বশেষে ভূদেবদা একটু যারা নতুন নতুন দর্শক আছেন একটু লাস্টে হলেও একটু নামটা বলে দিন, নাম পরিচয়টা বলে দিন।
হুম আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট ধানশুড়া, জেলা থানা পুরুলিয়া।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করেই এই ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করছি। নমস্কার।
আমার দু নয়নের কান্না আমায় করে দেখো এই দুনিয়া, এই অন্তর ফেটে যায়। আমার মায়ের কথা মনে হলে অন্তর ফেটে।